আমি কিন্তু দর্শকদের বলে দিয়েছি যে তুমি কবে বিয়ে করছো সেটি আমি জানবার চেষ্টা করব। বলো, কবে বিয়ে করছো?
ভাই, আমার আসলে সবসময় মানে এমন না যে মিডিয়াতে আসার পরে আমার ডিসিশন চেঞ্জ হয়ে গেছে, বা আমার আগে সবসময় ডিসিশন ছিল যে মানে অনেকে বলে না যে আমি বিয়ে করব কবে জানি না বা 30-এর পরে এরকম। সো আমার এরকম কখনোই কোনো প্ল্যান ছিল না যে আমি মানে একদম ক্যারিয়ার করে তারপর বিয়ে করব। সো আমার আসলে এদিকে যেহেতু ক্যারিয়ার করারও একটা মানে ইন্টেনশন ছিল না বা ইচ্ছা ওভাবে ছিল না, বাট হয়ে গেছে।
হুম হুম
কিন্তু আমার যেটা ইচ্ছা ছিল যে আমি ল নিয়ে যেহেতু পড়ছিলাম, আমি সবসময় ভাবতাম যে আমি 23-24-এ আমার পড়াশোনা শেষ হয়ে যাবে, সো চাকরি তো ঢুকে যাব, তো তখন একটা মানে বিয়ে টিয়ে করে সেটেল থাকবো, এরকম একটা প্ল্যান ছিল। বাট এখন যেহেতু আসলে ক্যারিয়ারটা মানে অন্য জায়গায় চলে আসছে, তো এখন ভাবছি ওইটাই থাকবে হয়তো বা এই যে 30-এর মধ্যে, মানে আমার বয়স তো এখন মানে মানে আমার এটা মানে 4 বছর কি জানি না, সেটা 4 বছরের পরেও হতে পারে, বাট আমার আগে হ্যাঁ, মানে আমি জানি না আসলে স্পেসিফিক ইয়ার আমি বলতে পারবো না, কিন্তু আমার ইচ্ছা ছিল সবসময় যে আমি আমার at the age of 30 তার মধ্যে আমি মানে সেটেলড হব।
মানে আরো 4 বছর কিংবা এই বছরও হতে পারে। হুম হুম Settle down.
হ্যাঁ, মানে বিয়ে করে সেটেলড হব। এখন সেটা কবে আমি জানি না।